এজন্য মাথায় টুপি যারা দেয়, দাড়ি যারা রাখে, তখন মাথার ব্রেন ঠান্ডা, যেরকম। আর যারা তা করে না এবং ইসলাম মানে না যারা, তারা নিজেরাও মরে গুলি খেয়া, পরিবারে বাড়ির থেকে এসে ঘরের পরিবারে ব্রাশ ফায়ার করে বাপ মা পোলাবান পেট্রি মেরে হেলেছে। দেখেন গা, উন্নতশীল বিশ্বে যত অনুন্নত কামগুলো হেরাই করে। কথা ঠিক করে কর। আমাকে বাংলাদেশে এরকম গুলি করে কেউ ভাই বোন ব্যক্তিরে কেউ মারছে, নিজে মরছে? হ্যাঁ, বাংলাদেশে এই স্কুলগুলো, প্রাইমারি স্কুলগুলোর মধ্যে যে ব্রাশ ফায়ার করে কেউ মারছে? উন্নতশীল বিশ্ব যারা নাকি গোটা বিশ্ব পৃথিবীর মোড়লগিরি যারাই করে, ওদের দেশে এই সমস্ত দুর্ঘটনা ঘটছে। পেপার পত্রিকা আপনারা পড়েন। আম্মা বাদ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআহ ওয়া ইউনাজ্জিলুল গায়সা ওয়া ইয়া'লামু মা ফিল আরহাম ওয়া মা তাদরি নাফসুম মাযা তাকসিবু গাদান ওয়া মা তাদরি নাফসুম বিআইয়ি আরদিন তামুত ইন্নাল্লাহা আলিমুন খবীর। সাদাকাল্লাহুল আযীম। মহান মাবুদের দরবারে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক যা জানেন বান্দা তা জানে না। আল্লাহ পাক যা জানেন ফেরেশতারাও তা জানে না। আল্লাহ পাক অন্তরের খবরগুলিও জানেন। আলিমুম বিজাতিস সুদূর, অন্তরের খবর জানেন। অন্তরে অন্তরে হৃদয়ে যদি কেউ আল্লাহকে স্মরণ করে, আল্লাহ বলে আমিও আমার কুদরতি অন্তরে দিলে তারা স্মরণ করি। কিছু মানুষ নিয়ে যদি জিকির করে, স্মরণ করে, আমিও ওই মানুষদের, ওই জনগোষ্ঠী, তাদের সে উত্তম ফেরেশতাদের মাহফিলে আমি আমার বান্দাকে স্মরণ করি। বান্দা যদি আমার দিকে আধ হাত আসে, আমি এক হাত যাই, আমার দিকে এক হাত আসে, আমি দুই হাত যাই। ওয়াইন আতানি আমশি আতাইতুহু হারওয়ালাতান, যদি সে হেঁটে আসে আমি আল্লাহ দৌড়িয়া যাই। কিছু কথা আছে কোরআন হাদিস শরীফের, যাহা মানুষের বাহ্যিক আমল আকীদার কথা, আর কিছু কথা আছে মানুষের অন্তর্নিহিত কথা, যেটা হলো সবচেয়ে মানুষের জন্য উপকারী। ইলম, আল ইলমু ইলমান, ইলম দুই প্রকার। এক প্রকার ইলম হলো আল্লাহর বিরুদ্ধে বিরুদ্ধবাদীদের জন্য দলিল প্রমাণ প্রয়োগ করা, শরীয়তের কোরআন হাদিস শরীফের জাহেরি কথাগুলি। আরেক প্রকার ইলম হলো, জ্ঞান হলো মানুষের আত্মার সাথে, কলবের সাথে, রুহের সাথে সম্পর্কিত। ফাজাকাল ইলমুন নাফিউ, মিশকাত শরীফের মধ্যে পাবেন। সেটা হলো সবচেয়ে উপকারী ইলম, উপকারী জ্ঞান এবং তত্ত্ব। সুবহানাল্লাহ। কিভাবে গরু কিনলাম, বাড়িতে নিয়ে আসলাম, জব করলাম, কোরবানি দিলাম, এগুলা সবই শরীয়তের বিধানে। এগুলো এই কুরবানি কবুল হইল কি না হইল তা নির্ভর করে অন্তরের হৃদয়ের পরিশুদ্ধতার উপরে। লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহু তাকওয়া মিনকুম কাযালিকা সাখখারা লাকুম লিতুকাব্বিরুল্লাহা আলা মা হাদাকুম ওয়া বাশশিরিল মুহসিনিন। তোমাদের এই কুরবানির পশুর রক্ত, চামড়া, গোশত কিছু আমি আল্লাহর নিকট পৌঁছায় না, আমি আল্লাহর নিকটে পৌঁছায় তোমাদের অন্তরের তাকওয়া, পরিশুদ্ধতা। সুবহানাল্লাহ। অনেকেই মনে করি আমরা যে পীরের দরবারে যাই, অমুকের কাছে যাই, কারণটা কি? বাড়িতে বসে থাকলেই তো হয়, বাড়িতে বসে থাকলে সব হয়, কথা ঠিকই। কিন্তু ওখানে যায় মানুষ নতুন কিছু শিখার জন্য না, ওখানে যায় মানুষ ভুলে যাওয়া অতীতকে স্মরণ করার জন্যে। নতুন যাহা আছে যেই হোক না কেন, মুফাসসির কোরআন হোক, শাইখুল হাদিস হোক, যেই হোক, পরিত্যাজ্য। যা কোরআনে নাই তা করবেন কেন, যা হাদিস শরীফে নাই তাও তা বলবেন কেন? মানুষ ভুলে যায়, সমাজ ভুলে যায়, আপনি ভুলে যান, স্মরণ করে দেওয়া মাত্র। আর এগুলো সব আল্লাহর পক্ষ থেকে গ্রান্টেড, আগেই সব রেডি করা। এগুলা মানুষ ভুলে গেছে। মানুষ কি আত্মাকে স্মরণ করে? মানুষ কি রুহের কথা স্মরণ করে? কলবের কথা স্মরণ করে? আত্মশুদ্ধির কথা স্মরণ করে? স্থায়ী বাতেনের কথা স্মরণ করে? কলব আছে কিনা সে চিন্তাই তো আমার নাই। আমি তো সারাদিন অনেক ব্যস্ততা আমার, অনেক কাজ, অনেক অফিস আদালত, অনেক কিছু। ভিতরে যে একটা জগৎ আছে এটাই তো মানুষ ভুলে গেছে। তাহলে মানুষের ভিতরে আর একটা জগৎ আছে যেখানে আল্লাহ পাক তার আমানত গচ্ছিত রাখছেন। সুবহানাল্লাহ। ইন্না আরাদনাল আমানাতা আলা সামাওয়াতি ওয়াল আরদি ওয়াল জিবালি ফাআবাইনা আন ইয়াহমিলনাহা ওয়া আশফাকনা মিনহা ওয়া হামালাহাল ইনসান। সূরা আহজাব। আমি আমার সে আমানত আসমান জমিন পাহাড়ে রাখতে চাইলাম, আসমান বলে না, পাহাড় বলে না, জমিন বলে না, হামালাহাল ইনসান, মানুষ আমি আল্লাহর সেই আমানত বহন করে চলছে। সেটা সুপ্ত, সেটা গুপ্ত, সেটা সাধনার মাধ্যমে সেটাকে জাগাইতে হবে। কাদ আফলাহা মান যাক্কাহা ওয়া কাদ খাবা মান দাসসাহা। সুবহানাল্লাহ। তা আমাদের ফাংশন কি? ফাংশন কিছুই না। পীর সাহেবের বেশ তো দিব, পীর সাহেবের জিকির করি, পীর সাহেবের সুবহানাল্লাহ, পীর সাহেব কি আবার দরবার কি এটা? এগুলো তো প্রতি শব্দ, এগুলো এগুলো তো ফার্সি শব্দ, এগুলো তো উর্দু শব্দ। এটা বেহেশত দেওয়ার মালিক তো ব্যক্তিগত হবে কেউ না। আপনি জান্নাতের কাজ করলে আপনি জান্নাতে যাবেন। কাজটা করবেন কিভাবে এটা তো দেখাই দিতে হবে। অঙ্ক বললেই তো অঙ্ক কষা হয় না, শিক্ষক তো লাগে এইভাবে অঙ্কটা কষো তুমি। এটা গাড়ি আমি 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 একটা গাড়ি কিনছি চার লাখ টাকা দেয়া, এই গাড়ি হলো আমার, এই গাড়ি ছুঁইস না, আমি চালামো গাড়ি, চালান তো দেখি গাড়ি স্টার দিয়া অ্যাক্সেলেটর পাড়া দেওয়ার আগে দেখবে যে ডাইন মেরে খাদে পড়ে গেছে গা, খালের উপর পড়ে গেছে গাড়ি। কারণটা কি? ড্রাইভারের দরকার। আপনার ঘরের স্ত্রী সে যদি বলে স্বামী বিয়ে হয়েছে কথা ঠিক, আমি আমার মতো চলবো, আমি হবে না তো। তোমার ড্রাইভার তোমার স্বামী, মনে রেখে দিও। আর ছেলে সন্তান আমার ইচ্ছা মতো চলবো, হবে না, পিতামাতার তোমার ড্রাইভার। গোটা বিশ্ব পৃথিবীকে ড্রাইভ দিচ্ছেন মহান মাবুদ, তার রাসূলকে দিয়া, কোরআনকে দিয়া। জোরে কোন সুবহানাল্লাহ। যে বলে আমি একা একাই মহারাজ, সে তো প্রজা হওয়ার যোগ্যতা হারিয়ে ফেলবে ভবিষ্যতে, এটা হবেই না তো তার। এটা সেই কথাগুলি আমরা বলি, আমরা আমি বলি না, আমরা বলি না, যুগ যুগ ধরে চলে আসছে। সুবহানাল্লাহ। আত্মা, রূহ, কল্প, আত্মশুদ্ধি। দেখেন না আজকের এই আধুনিক যুগে quantum method, Silva method, meditation এগুলো আসছে না? সিলভা মেথড আসলো আমেরিকার থেকে। কি কারণ? এরা ধ্যান করে, এটা খেয়াল করে। ও এখন থেকে প্রায় দুই হাজার বছর আগে আপনার ওই বুদ্ধদেব, তারাও ধ্যান করছে, তারাও খেয়াল করছে। কিসের ধ্যান, কিসের খেয়াল করছে? ধ্যান খেয়াল ছাড়া কিছুই হবে না। ওই রাত বারোটার সময় রেডিও খুলে দেখেন এখন খেয়াল পরিবেশন করছেন অমুক, বলে না? খেয়ালটাল আবার কিসের? গান গাইতে গেলে খেয়ালের দরকার, নামাজ পড়বেন তাও খেয়ালের দরকার। কোন খেয়ালে নামাজ পড়লেন? ডাবর ডবর সেজদা দিলেই তো হলো না। মহান মাবুদ জিনাপের মালিক তার কুদরতি পায়ের মধ্যে সেজদা দিতেছেন, তারে যেন দেখা সেজদা দেন, তাকে যেন দেখাই রুকু দেন। আমি বলি না, হাদিসে বলে আনতা আবুদাল্লাহ কা আন্নাকা তারাহু ফা ইল্লাম তাকুন তারাহু ফা ইন্নাহু ইয়ারাক। এমন ভাবে নামাজ পড়ে ইবাদত করো যেন আমি আল্লাহকে দেখেই যেন নামাজ পড়ো, দেখেই যেন রুকু সেজদা করো। যদি তা না হয় যে আমি আল্লাহ তোমার দিকে এই খেয়াল করো। সুবহানাল্লাহ। এই কথাটা ইউনিভার্সিটি, বিশ্ববিদ্যালয়, মানিকগঞ্জ দেবেন্দ্র কলেজ, হাই স্কুল সব পারি হয়ে বিশ্ববিদ্যালয় পিএইচডি ডিগ্রি করলাম, আপনি করলেন এত বছর, কোন টিচারে আপনাদের কইছে? কোন কোন শিক্ষক বলছে? কোন পলিটিক্যাল সায়েন্সের শিক্ষক বলছে? কে বলছে? অঙ্কের জুলজি, অ্যাস্ট্রোলজি, অ্যাস্ট্রোনমি কোন টিচার বলছে? ইংলিশ, বাংলা কে বলে দিল আপনার এই কথা? কেউ তো বলে দেয় নাই। তাহলে ইউনিভার্সিটি পড়ে এত ডিগ্রি নিলে এটাও যেমন দরকার, কিভাবে ইবাদত করবেন, খেয়াল কি, এটা জানারও দরকার ছিল। কথা ঠিক কিনা? সেইটা জানার জন্যে মাদ্রাসা যায় না মানুষ, আত্মার জগতে মানুষ আত্মার সাথে সংস্পর্শ লাগায়। Religion is the touch by the soul. আত্মার সংস্পর্শের নামই হলো ধর্ম। আত্মার সাথে আত্মার সংস্পর্শ নাই দেখা আত্মীয়তা হইলেও অনাত্মীয়র কাজ ঘটতেছে। কথা ঠিক কিনা? আরো যদি ক্লোজ হইতো তা আত্মার সম্পর্ক হইতো। সে আত্মা শক্তিশালী আত্মা, সাথে আপনার সম্পর্ক হলে শক্তিশালী আত্মা দুর্বল আত্মাকে আকর্ষণ করবে। এই জন্য হলো চক্ষু বন্ধ করে ধ্যান খালির মাধ্যমে আল্লাহ পাকের জিকির। জিকির কোনো দরবার না, কোনো বিশ্বাস না। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ আকবার, লা ইলাহা জিকির, এটা আবার কি হবে? এটা আপনি ধ্যান খেয়াল করে মহান মাবুদের জিকির করবেন সকাল সন্ধ্যা, কোরআন শরীফ তেলাওয়াত, পাঁচ ওয়াক্ত নামাজ, এই খেলে খেলে যেন আল্লাহ পাক এটা কবুল করেন। এই জন্য কলব পরিশুদ্ধ হওয়ার দরকার। ইল্লা মান আতাল্লাহ বিকালবিন সালিম, পরিশুদ্ধ অন্তর নিয়ে আল্লাহর কাছে যাইতে হবে। আর আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব, আর জিকিরেই তোমার অন্তর পরিশুদ্ধ হবে। কোরআন তেলাওয়াত করলে সেই আলো কলবের মধ্যে যাবে। যেরকম সুবহানাল্লাহ। এগুলাই হলো কথা। বাদ বাকি আপনার মৃত্যু, আপনার কেয়ামত, আপনার বৃষ্টি, কি কামাই করবেন আগামীকাল, কি খাবেন, মায়ের পেটের গভীর অন্ধকার কি আছে, এই পাঁচটা জিনিস কার হাতে? আপনি মাতবরি করলে হবে না। আপনি যদি মাতবরি করেন তাহলে সেটা শিরক হবে। যা তোর দোয়া দিয়ে দিলাম, যা তিন পোলার পরে হ্যাঁ বাবু যা, জোর কর নাউজুবিল্লাহ। এটা কে জানেন এটা? ইয়াহাবু লিমান ইয়াশাউ ইনাসাও ওয়া ইয়াহাবু লিমান ইয়াশাউ যুকুরা আও ইউযাউযিজুহুম যুকরানা ওয়া ইনাসা ওয়া ইয়াজআলু মান ইয়াশাউ আকিমা। আল্লাহ পাক বলেন, কন্যা আমি দেই, পুত্র আমি দেই, কন্যা পুত্র দুইটাই আমি দেই যদি ইচ্ছা করি, যাকে ইচ্ছা করি আকিমা চিরতরে বন্ধা করে রাখি। আমার কুদরতের খেলা, এর মধ্যে কারোর হাত নাই। এত পরিমাণ বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে, হবে কি বলে রেডিওতে, সম্ভাবনা আছে। বারাবাত খাইতে গেছে, শরীর বলে খারাপ লাগে, ব্যথা বলে উঠছে, হাসপাতালে নিচে শেষ। কে খান না, রেজেকের মালিক কে? আমি রাজশাহী গেছিলাম প্রোগ্রামে, যাওয়ার পরে ওই কি একটু বেশ কম কি যেন হয়েছিল নাকি তা জানি না। দুপুরে খাবো, খাওয়ার আগে একটু কিছু খাইছি আর কি, সম্পূর্ণ খাইতে পারি না, খারাপ লাগে। খারাপ লাগার পর আমি প্রেশার দিকে মাইপা অনেক একশো ষাট উপরে, নিচে একশোর উপরে, এই এত এত বেশি। দুই তিনবার প্রেশার খাইলাম, খাওয়ার পরে সন্ধ্যা পর্যন্ত শুয়ে রইলাম। তারপরে সন্ধ্যার পরে সে এই প্রেশার কন্ট্রোল হলো, তারপরে যাই প্রোগ্রাম করছি। এটা কাজে এটা তো বলা যাবে না, আপনার আপনার এমন পরিস্থিতি হয়ে যাবে আপনি পানি খাবেন এই সময় আপনি পাবেন না, এটা এই সময় আপনি পাবেন না। আমি আপনাদের খেদমত আরজ করতে চাই, আসেন, জীবনে বহু নামাজ পড়লাম, নামাজে তো আমাকে, আমি তো নামাজের খবর তো পাইলাম না, এটা নামাজের খবর তো পাইলাম না। গাড়ি কতটুকু আমি হাওয়া দিলাম চাকার মধ্যে, মাটার মিপার মাপার মিটার আছে না নাই? এবাদত বন্দেগী কবুল হইল কি না হলো তার কিন্তু মিটার আছে। এই মিটার হলো আপনার দেহের মধ্যে আল্লাহ বসাই দিয়েছে, তার নাম হলো কলব। জোরে বল সুবহানাল্লাহ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আলা ইন্না ফিল জাসাদি লামুদগাতুন ইজা সালুহাত সালুহাল জাসাদু কুল্লুহু ওয়া ইজা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লুহু আলা ওয়া হিয়াল কলব। বুখারী শরীফ হাদিস শরীফ। তোমার দেহের মধ্যে এক খণ্ড গোশত আছে, পাক হলে সমস্ত সে পাক হবে, নাপাক হলে সমস্ত সে নাপাক হয়ে যাবে। সাবধান, ওটা হলো কলব। জোরে কোন সুবহানাল্লাহ। এটাই হলো কথা। সেই চর্চাই চলছে, আত্মার চর্চা, ভিতরে ইসলাহি বাতিনের চর্চা। এই চর্চা যদি গ্রামে গঞ্জে বাহিরে ভিতরে সব জায়গায় যদি হতো, প্রত্যেকটা মানুষই তাহলে অনেক সুন্দর ভিতর থেকে অনেক ভালো হয়ে যেত। খুনের নেশা থাকতো না, চুরির নেশা থাকবে না, ডাকাতের নেশা থাকবে না, সমস্ত নেশা সব চলে যাবে। মানুষের যে মূল মূল অন্যায় অপরাধ করার চিন্তা চেতনা তো কলব অন্তর থেকে উঠে। ওইখানে যদি আল্লাহ পাকের জিকির আর কোরআন শরীফ যদি হয় পরে যদি, তাহলে সে অনেক কাজ থেকে সে বিরত থাকবে। এটাই হলো সমাজ গঠন হলো সবচেয়ে বড় জিনিস। জোরকন সুবহানাল্লাহ। পুলিশরা লাঠি পিটা করতে পারে, পুলিশকে পিটা নিতে কোনদিন মানুষ মাথায় টুপি আর দাঁড়িয়ে রাখে নাকি? কথা ঠিক কিনা? আর একমাত্র কোরআনিক অনুশাসন, হাদিস শরীফ অনুশাসনের মাধ্যমেই এই সমাজের সব কিছুর পরিবর্তন ঘটা সম্ভব। যেরকম সুবহানাল্লাহ। আলহামদুলিল্লাহ, বরকতের মাস আসতেছে সামনে, সতেরো আঠারো তারিখে রমজান মোবারকের মাস। এটা অত্যন্ত ভাগ্যের ব্যাপার। আল্লাহ পাক যে আমি গত শবে কদর দোয়া দোয়া করছি, আল্লাহ আগামী শবে কদর পর্যন্ত হায়াত চাই। যেহেতু শবে কদর আল্লাহ পাক দোয়া কবুল করেন, শবে বরাতে দোয়া কবুল করেন, সুস্থতার সাথে হায়াত বৃদ্ধি করে দাও। আর দোয়া হলো কি, হে আল্লাহ সুস্থতার সাথে হায়াত বৃদ্ধি করে দাও, আমি যেন আমার মাজার পোলার বউ স্বর্ণের থালে ভাত বাড়াই দিব, সেই ভাত জানিয়ে দেখা দেখা খাইতে পারি। জোর কর সুবহানাল্লাহ। এক দোয়াই সব শেষ। এখন জিবরাইল বুঝা দেও গা কেমনি কি। যে আল্লাহ পাক যখন ঘোষণা করছে দোয়া কবুল করার, আমি আপনি কেন বিশ্বাস করবো না যে আল্লাহ দোয়া কবুল করবে না? ঘটনাটা কি এটা? আল্লাহ বলেন আমি তো দেওয়ার জন্য প্রস্তুত। অতার্যক মান্তাসিব গায়রি হিসাব, আমার সৃষ্টিকুলের সব সৃষ্টি আমার অফুরন্ত ভান্ডার থেকে যা নিছে এবং যা নিবে কিঞ্চিত পরিমাণ নিয়েও কমাইতে পারবে না। জোর কর।
অথবা আল্লাহর ভান্ডার খোলা, খালি চাইলেই দিব ইনশাআল্লাহ তাআলা। কয় কত চাইলাম কিছু আল্লাহ, আপনি আবার কি কইতাছেন? এ আল্লাহ বলেন ও যারা চাইছে কিছু আল্লাহ তা না, একটু দেরিতে হইলেও দিব। দেরিটাও মঙ্গল, জোর কর সুবহানাল্লাহ, দেরিটাও মঙ্গল। এটা ওয়াসবির লিহুকমি রাব্বিকা ওয়ালা তাকুন কাসাহিবিল হুত, কাজে এটাও একটা মঙ্গল। সামনে রমজান মোবারক মাস আসতেছে, আল্লাহ পাক তিরিশটি রোজা রাখার তৌফিক যেন এনায়েত করেন, শক্তি যেন দেন, তকত জানি দেন। যারা রোজা রাখি, যারা রোজা রাখি না, আসেন পল্লী মঙ্গল মাঠে যাই, পাঁচ আব্দের দেখি কারা পারে কিলে ভূত বানিয়ে হালাম ইনশাআল্লাহ তাআলা। এই বদরের যুদ্ধ হয়েছে তো রমজান মাসে, সুবহানাল্লাহ। রোজা রাখলে সুস্থতা হবে, আগামী এক বছরের জন্য শরীর সুস্থ হয়ে যাবে। রোজা হলো দেহের যাকাত, জোর কর সুবহানাল্লাহ। টাকার যাকাত দেন, স্বর্ণের যাকাত দেন, রূপের যাকাত দেন, দেহের যাকাত দিবেন না। একটা বছর দেহটারে কলকবজার দেহটারে চালাইলেন, এই দেহের যাকাত মানে হলো কি, এটা পরিশুদ্ধ হয়ে যাবে, পবিত্র হয়ে যাবে। এই রোজা রাখলে দেহের যাকাত হয়ে যাবে, জোর কর সুবহানাল্লাহ। আগামী এক বছরের জন্য ফিট হয়ে গেলেন, জোর কর সুবহানাল্লাহ। এজন্য মাথায় টুপি যারা দেয়, দাড়ি যারা রাখে, তাকে মাথার ব্রেন ঠান্ডা, জোরকন। আর যারা তা করে না এবং ইসলাম মানে না যারা, তারা নিজেরাও মরে গুলি খেয়া, পরিবারে বাড়ি থেকে এসে ঘরের পরিবারে ব্রাশ ফায়ার করে বাপ মা পোলাবান ফ্যাক্টরি মেরে হালেছে। দেখেন গা, উন্নতশীল বিশ্বে যত অনুন্নত কামগুলো হেরাই করে, কথা ঠিক করে করে। আমাকে বাংলাদেশে এরকম গুলি করে কেউ ভাই বোন ব্যক্তিরে কেউ মারছে, নিজে মরছে। হ্যাঁ, বাংলাদেশে এই স্কুলগুলো, প্রাইমারি স্কুলগুলোর মধ্যে যে ব্রাশ ফায়ার করে কেউ মারছে? উন্নতশীল বিশ্ব যারা নাকি গোটা বিশ্ব পৃথিবীর মোড়লগিরি যারাই করে, ওদের দেশে এই সমস্ত দুর্ঘটনা ঘটছে। পেপার পত্রিকা আপনারা পড়েন। কারণ কি? ওরা রসুল মানে না, আল্লাহ মানে না, তারপরে ওই কোরআন মানে না, হাদিস শরীফ মানে না, না ওরা কোরআন পড়ে কোরআনের বিরোধিতা করার জন্য। কাজে ওই পরে কোনো সওয়াব ওদের হয় না। ওরা আছে মুসলিম নিধনের জন্য, ওরা আছে মুসলিম বিশ্বে আমাদেরকে আউটাই করার জন্য, আমাদের সম্মান নষ্ট করার জন্য, আমাদের উপর প্রভুত্ব বিস্তার করার জন্য। এই জন্য ওদের মাথার ব্রেন হলো বিকৃত হয়ে গেছে। কোরআন তেলাওয়াত করলে মাথার ব্রেন ঠান্ডা থাকবে, আল্লাহর জিকির করলে অপরাধ থেকে এই সমাজ মুক্ত হয়ে যাবে। যেরকম সুবহানাল্লাহ। ঠিক তারই ধারাবাহিকতায় পীর মাসে বুজুর্গানে দিন যেনারা আছেন, দেখেন সকলের জীবনে আপনারা ঘটে দেখেন, তাদের দরবার, তাদের মসজিদ, তাদের খানকার মাধ্যমে মানুষদেরকে ট্রেনিং এর ব্যবস্থা করা হয়েছে। জোরে জোরে কোন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ করে লা ইলাহা ইল্লাল্লাহ, কোরআন শরীফ তেলাওয়াত করে মাথায় টুপি দিবে, জিকির আজকার করবে, এইটা। আর পৃথিবীর কোনো কাজ নাই, আরো কাজ আছে। আপনি কোরআনের দাওয়াত দেন, দাওয়াতের কথা তো বলছি, ইয়া আইয়ুহার রাসূল বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিকা ওয়ালা তাকুন কা ওয়াইল্লাম তাফাল ফামা বাল্লাগতার রিসালাতাহু, কোরআনের দাওয়াত দেন হে রাসূল, কোরআনের দাওয়াত দেন, কোরআনের তাবলীগ, কোরআন পড়ানোর কথা যদি না বলে থাকেন তাহলে পরে আপনার রিসালাতের পরিপূর্ণতাই তো হবে না। কথা ঠিক কিনা বলেন? অতএব সেই কোরআন পড়েন, আপনি কোরআন দাওয়াত দেন, জিকিরের দাওয়াত দেন, দাওয়াতের কাজ চলুক, যেরকম সুবহানাল্লাহ। অতএব আটানব্বই পার্সেন্ট মুসলমানের এই দেশে কোরআন মাফিক, হাদিস শরীফ মাফিক প্রত্যেকটি জীবন ব্যবস্থা হোক, লেনদেন হোক, সকল কিছু হোক, সেই শ্রদ্ধা, সেই সম্মান এবং শ্রদ্ধা হাতে নিয়ে শব্দ উঠাইতে হবে। আল কোরআনের আলো, আল হাদিস শরীফের আলো, সুন্নতের আলো, আত্মশুদ্ধির আলো, বায়াতের আলো। একটা স্লোগান আমি কোরআন সুন্নাহর বাইরে দিই। কোরআনের কথা আছে, সুন্নাহর কথা আছে, আত্মশুদ্ধির কথা আছে, হাদিস শরীফ, বায়াতের কথা আছে, নাই কোনটা? এগুলো আলো হইতে জ্বালাইতে হবে। ঘরে আলো জ্বালান, ওয়ামুর আহলাকা বিসসালাতি ওয়াসতাবির আলাইহা, সব চলে যাবে। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ পাক আমাদেরকে যেন কবুল করে নেন।